নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে নরম হাতের বা যাদের হাতের তালু নমনীয় তাদের তাদের সঙ্গে যাদের হাত শক্ত বা অনমনীয় তাদের কি পার্থক্য। তো নরম হাতের মানুষেরা কিন্তু নরম হাতের মানুষ যারা, তাদের মন কিন্তু সহজ সরল হয়। অনমনীয় হাত বা যাদের হাত শক্ত তারা কিন্তু একটু তাদের মন দৃঢ় টাইপের হয়, সহজে কিন্তু ভেঙে পড়ার লোক নয়। যারা নমনীয় হাত তাদের হাত কিন্তু সহজে এরকম করে বাঁকানো যায়, কিন্তু অনমনীয় হাত কিন্তু সহজে বাঁকানো যাবে না। যারা নরম মনের মানুষ হয় বা যারা যাদের হাতের তালু নরম হয় তারা সহজেই অন্যের সাথে মিশে যেতে পারে বা তারা যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। কিন্তু যারা শক্ত হাতের মানুষ তারা কিন্তু সহজেই যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পারে না বা সহজে কারোর সঙ্গে মিশতে পারে না। নমনীয় হাত যাদের বা নরম হাত যাদের, তাদের মন কিন্তু উদার টাইপের হয়, তারা সহজেই কিন্তু অন্যের কথায় চালিত হয়। আর যারা শক্ত হাতের মানুষ বা অনমনীয় হাতের মানুষ তারা কিন্তু দৃঢ় প্রত্যয়, তাদের মনের মধ্যে দৃঢ় দৃঢ়শক্তি বেশি, তারা সহজেই কিন্তু পরের দ্বারা পরিচালিত হবে না। নমনীয় হাতের লোকেরা তাদের ডিসিশন সহজেই চেঞ্জ করে নেয়, কিন্তু অনমনীয় হাতের লোকেরা তাদের ডিসিশন কিন্তু সহজে চেঞ্জ করে না। নমনীয় হাতের লোকেরা যদি কেউ বিপদে পড়ে তাকে যতটা হেল্প করে বা সাহায্য করে, অনমনীয় লোক হাতের লোকেরা কিন্তু তাকে সহজে হেল্প করবে না। কারণ তারা অনমনীয় লোকের হাত, যারা শক্ত হাতের মানুষ তারা বলবে যে ও আমার মতো সংগ্রাম করে বড় হোক। নমনীয় হাতের লোকেরা যত সহজে লোক অন্য প্রতারিত হয় অন্যের দ্বারা, কিন্তু অনমনীয় লোকের হাতেরা সহজে কিন্তু প্রতারিত হয় না। নমনীয় হাতের লোকেরা কিন্তু নানা গুণের অধিকারী হয়, কিন্তু অনমনীয় লোকের অনমনীয় হাতের যাদের, যারা শক্ত হাতের মানুষ তারা কিন্তু সহজে অন্যের দ্বারা প্রতারিত হয় না। নমনীয় হাতের মানুষেরা কিন্তু নানা গুণের অধিকারী হয়, তাদের অনেক তাদের মধ্যে অনেক গুণ থাকে, কিন্তু যাদের হাত শক্ত, যাদের হাতের তালু শক্ত, তারা কিন্তু যে কোনো একদিক দিয়ে খ্যাতি অর্জন করে, যে কোনো একদিক দিয়ে সাফল্য লাভ করে। নমনীয় হাতের লোকেরা একটু শিল্প মনস্ক যুক্ত হয়, অর্থাৎ তারা গান বাজনা কবিতা এসব ভালোবাসে, কিন্তু অনমনীয় লোকের হাতেরা কিন্তু এর সম্পূর্ণ উল্টো হয়। এরা হচ্ছে প্র্যাকটিক্যাল, বাস্তববাদী, টেকনিক্যাল হাতেদের। নমনীয় হাতের লোকেরা যত সহজে পয়সা খরচ করে, অনমনীয় লোকের হাত, যাদের হাত শক্ত তারা কিন্তু সহজে পয়সা খরচ করে না। অর্থাৎ নমনীয় হাতের লোকেরা পয়সা জমাতে পারে না, যাদের হাতের তালু শক্ত তারা কিন্তু পয়সা জমাতে পারে। নমনীয় হাতের লোকেরা যত সহজে অন্যের দ্বারা প্রভাব, নমনীয় হাত যাদের, যাদের নরম হাত, তারা সহজে অন্যকে কিন্তু প্রভাবিত করতে পারে বা নিজের দলে টানতে পারে, কিন্তু অনমনীয় হাত যাদের শক্ত হাত, তারা কিন্তু সহজেই অপরের উপর প্রভাব বিস্তার করতে পারে না। নমনীয় হাতের লোকেরা একদম কোনো কথা গোপন রাখতে পারে না, এরা মনের কথা সবসময় প্রকাশ করে দেয়, কিন্তু অনমনীয় অনমনীয় হাত যাদের বা শক্ত হাত যাদের, তারা কিন্তু তারা মনের কথা কাউকে প্রকাশ করবে না বা একটু চাপা স্বভাবের হয়। আর হচ্ছে যাদের নমনীয় হাতের লোক তারা কিন্তু জীবনে অনেক কিছু কীর্তি স্থাপন করতে পারে, অনেক কিছু বড় কিছু হতে পারে, কিন্তু অনমনীয় লোক অনমনীয় হাতের লোকেরা কিন্তু সহজে সেটা হয় না।
নমনীয় হাতের লোকেরা সুযোগ পেলেই অন্যের সাহায্যে কিন্তু বড় হতে পারে, কিন্তু অনমনীয় হাত বা যাদের শক্ত হাত তারা কিন্তু নিজের চেষ্টায় সবসময় বড় হওয়ার চেষ্টা করে। নমনীয় হাতের লোকেরা কূটবুদ্ধি সম্পন্ন হয়, এরা গোপনে শত্রুতা করবে, কিন্তু অনমনীয় হাত বা শক্ত হাতের মানুষেরা এরা কিন্তু প্রকাশ্যে লোকের সঙ্গে শত্রুতা করে। নমনীয় হাতের লোকেরা কোথাও আঘাত পেলে এরা কিন্তু সহজে ভেঙে পড়বে, কিন্তু অনমনীয় লোকের হাতেরা আঘাত পেলেও কিন্তু এরা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, এরা এদের লক্ষ্যে কিন্তু স্থির থাকবে। নমনীয় হাতের লোকেরা সহজে কোনো অন্যায় কাজ বা খারাপ কাজ করতে পারে না, কিন্তু অনমনীয় হাতের লোকেরা এরা কিন্তু নির্দয় টাইপের হয় বা এদের মধ্যে ভালোবাসা বা আবেগের স্থান খুব কম। এরা কি করে সহজে কিন্তু কোনো এরকম হৃদয়হীন কাজ বা নির্দয় কাজ কিন্তু সহজেই করতে পারে। আর নমনীয় হাতের লোকেদের প্রাণশক্তি যতটা স্পন্দন যতটা বেশি অন বা প্রাণশক্তি বা স্পন্দন যতটা বেশি অনমনীয় ততটা দেখা যায় না। আর এগুলোই মোটামুটি বোঝা যায় যে আবার দেখা যায় যে নরম হাতে যাদের ভাগ্যরেখা থাকে ততটা ভালো ফল দেয় না, কিন্তু শক্ত হাতে ভাগ্যরেখা কিন্তু অনেক বেশি ফল দেয়, অনেক ভালো রেজাল্ট দেয়। এইভাবে আমরা নরম হাত বা শক্ত হাত থেকে বিচার করে থাকি যে নরম হাতের মানুষেরা কীরকম প্রকৃতির হয় আর শক্ত হাতের মানুষেরা কীরকম প্রকৃতির হয়। নমস্কার।